নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ধ্যান প্রসঙ্গে আলোচনা করব। আলোচনাটি আমরা করব Swami Shivananda অর্থাৎ মহাপুরুষ মহারাজের কথা থেকে। তিনি বলছেন, রাত্রেই ধ্যান জপের প্রশস্ত সময়। যতটুকু সময়ের জন্যই হোক একবার নিজেকে সব কাজকর্ম থেকে আলাদা করে ফেলবে। সে সময় মন থেকে সব ভাবনা ঝেড়ে ফেলে দিয়ে নিজেকে সব থেকে গুটিয়ে নিয়ে আত্মস্থ করে ফেলবে। দিনান্তে অন্তত একবার এটা করতেই হবে, তা যতক্ষণের জন্যই হোক। ভগবত ধ্যান করতে করতে নিজের অহং একেবারে নষ্ট হয়ে যাবে। তখন কেবল তিনিই থাকবেন। মনের এই অবস্থা যখন হবে তখনই তোমাদের দ্বারা ঠিক ঠিক জনহিতকর কাজ হবে। ঠাকুরের এক এক অঙ্গ ধ্যান করবে। প্রথমত শ্রীচরণ ধ্যান করবে, ক্রমে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, পরে ঠাকুরের মূর্তি সমস্তটা একেবারে ধ্যানে আনবার চেষ্টা করবে। পুরোপুরি সমস্ত মূর্তি একেবারে ধ্যান করতে পারলেই ভালো। ধ্যান করার পরেই আসন ছেড়ে চলে যেতে নেই, তাতে ভাব দৃঢ় হয় না। বরং ধ্যান ভঙ্গের পরে নিজ আসনে বসেই অন্তত খানিকক্ষণ ধ্যানের বিষয় ভাবতে হয়। এরপরে ধ্যানের অনুকূল খুব ভালো ভালো স্তবাদি পাঠ করতে হয়। তাতে ধ্যানের ভাব ও আনন্দ আরও ঘনীভূত এবং দীর্ঘকাল স্থায়ী হয়। আসন ত্যাগের পরও খানিকক্ষণ কারোর সঙ্গে কথাবার্তা না বলে আপন মনে স্মরণ মনন করতে হয়। তাতে অনুভব হয় যেন সেই ধ্যানের নেশা লেগে রয়েছে। ওতে প্রাণে খুব আনন্দ এনে দেয় এবং একটা উচ্চ ভাব আশ্রয় করে থাকবার খুব সহায়তা করে। তিনি সকলের হৃদয়ে গুরু, পথপ্রদর্শক, প্রভু, পিতা, মাতা, সখা, যে কোনো রকমে প্রেমের সহিত তার শ্রীমূর্তি চিন্তা বা তার গুণ ভাবনা করাই হলো ধ্যান। যেভাবেই হোক, জপে বা ধ্যানে, জপ ধ্যান মিশিয়ে বা তার গুণরাশি চিন্তা করে সেও এক প্রকার ধ্যান। যে রূপেই হোক মনটা তাতে রাখতে পারলেই উত্তম। সময়ের জন্য তত চিন্তা করো না। যতটা সময় সহজে অর্থাৎ বিনা কষ্টে তাকে দিতে পারো ততটাই ভালো। অধিক টানাটানি করো না। ধ্যানের সময় এইরূপ চিন্তা করবে যেন তোমার হৃদয়পদ্মে ঠাকুর তোমার দিকে সকরুণ দৃষ্টিতে দেখছেন এবং তুমি তার দিকে প্রেম ভক্তি ভরে দেখছ। এইরূপ চিন্তা করাই ধ্যান। তিনি পিতা, তিনি মাতা, তিনি তোমার জীবনের সর্বস্ব। এই ভাব সর্বদা মনে রাখবে। তা হলেই ধ্যানের সময় মন খুব একাগ্র হবে।
ধ্যানের পূর্বে প্রথমে গুরুমূর্তি ধ্যান করলে ভালো, পরে সেই গুরুস্থানে ঠাকুরের মূর্তি এসে উপস্থিত হবেই হবে। দাঁড়ানো অবস্থায় হোক বা বসা অবস্থায় হোক, যা তোমার ভালো লাগে তাই করবে। সম্পূর্ণ মূর্তি ধ্যান করতে পারলেই ভালো, নচেত শ্রীপাদপদ্ম বা শ্রীমুখ বা হৃদয়, হৃদয়ে ধ্যান করলে ভালো হয়। কখনো কখনো তা না পারলে তিনি সামনে আছেন এই ভেবে ধ্যান করো। ধ্যানের বহু প্রকার আছে। খুব প্রেমের সঙ্গে প্রভুর জ্যোতির্ময় শ্রীমূর্তি হৃদয়ে ধারণ করবেন আর ভাববেন যে তাঁর শ্রীঅঙ্গ জ্যোতিতে আপনার হৃদয়কন্দর আলোকিত হয়ে গেছে। এই রকম ভাবনা করতে করতে এক অপূর্ব আনন্দে মন প্রাণ ভরে যাবে। ক্রমে ক্রমে মূর্তিরও লয় হয়ে যাবে এবং কেবল চৈতন্যময় এক প্রকার আনন্দ অনুভূত হবে। এও এক প্রকার ধ্যান। আরও কত রকম ধ্যান আছে, পরে পরে আপনি নিজেই সব উপলব্ধি করবেন। আসল কথা হলো আন্তরিকভাবে তাকে ডাকা। তাকে ডাকতে ডাকতে, কাঁদতে কাঁদতে মনের ময়লা সব ধুয়ে যাবে, মন শুদ্ধ হবে। তখন সেই সংস্কৃত মনই গুরুর কাজ করবে। আপনার কখন কি প্রয়োজন, কিভাবে ধ্যান করতে হবে, তাকে কিভাবে ডাকতে হবে, সে সব ভেতর থেকেই জানতে পারবেন। কি অপূর্ব আলোচনা করেছেন Swami Shivananda, অর্থাৎ মহাপুরুষ মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।